জুমার দিন যে সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি একশো বার পড়বে, সূর্য ডুবা পর্যন্ত সুযোগ আছে। সুবহান আল্লাহি সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম মনে থাকবো, সে এক লক্ষ নেকি পাবে, তার মা বাবা বারো হাজার করে পাবে। কিতাবে লেখা আছে, এক ছেলে পড়তো, কিছুদিন পরে মা স্বপ্নে দেখছে, তো মা বলতেছে, বেটা তুই যে পড়তেছিলি প্রত্যেক জুমায়, আর আমি বারো হাজার করে পাইতেছিলাম, আজকে পুরা হয়ে গেছে, এই জন্য আল্লাহ আমাকে আযাব থেকে খালাসি দিয়া দিছে। আমাদের পড়া উচিত সুবহান আল্লাহিল আযীম, মনে থাকবে? হ্যাঁ না মনে হয় ভুলা যাবেন। লেখা রেখেন সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি একশো বার, বেশি সময় লাগে না।